Rolling. Rolling. Action.
সালাম আপা, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার আপা, আপনার হাতে ব্যাগ পুঁইশাক, তাহলে আপনি কোথায় গেছিলেন?
এই একটু বাজারে গেছি।
জি, আপনি বাজারে গেছিলেন? আরে আপা, এটা কি কথা বলেন, কোন জামানা আসলো, সুন্দরী মেয়েরা কেন বাজারে যাবে? আর আপনার হাতে তো এই ব্যাগ মানায় না, আপনার হাতে মানায় হইলো ভ্যানিটি ব্যাগ। আপনি কেন এই বাজারে ব্যাগ নিয়েছেন, তারপর পার্স নিয়েছেন? এটা তো ভালো লাগে না আপা, ব্যাগটা আমার কাছে আমি পৌঁছে দিয়ে আসি।
না না, আমি পারবো।
না না আপা, এই কথা বললেন না আপা, আপনি জানেন সবার হাতে সবকিছু মানায় না। আপনার কি সুন্দর তুলতুলে নরম হাত, এই হাতে মানাবে ধরেন ফল ফলাদি হাবি যাবে এইসব জিনিস, পুঁই শাক সহ।
আমি আপাদের কষ্ট সইতে পারি না।
আমি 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 কোনো আপাদের কষ্ট আমি সহ্য করতে পারি না। প্লিজ আপা, আপনি ব্যাগটা আমার দেন, আমি পৌঁছে দিয়ে আসি।
না না, ঠিক আছে, ঠিক আছে।
না না আপা, আপনার দিতেই হবে।
না, সমস্যা নেই।
না আমি কষ্ট, আপনি না দিলে আপা আমি কিন্তু পা ধরবো আপনার পা, আমি পা ধরছি আপা, দেন ব্যাগটা দেন আপা, ব্যাগটা দেন।
আসুন।
Rolling. Roll. Rolling. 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 Action. আরেকবার দেন। আপু গেটটা খুলে দাও।
কি ব্যাপার আপু, ওনার হাতে ব্যাগ কেন? আরে ওই সিঁড়িতে দেখা হলো, জোর করে। আচ্ছা তুই ব্যাগটা নিয়ে আয়, হ্যাঁ? এমএ কি দিন ব্যাগটা দিন।
জি দেবো অবশ্যই, ব্যাগ তো দেওয়ার জন্যই। মানে বলছিলাম যে আচ্ছা, আপনার আপুরা তো কেন কষ্ট করে, আপনারা কেন শুধু শুধু বাজার করতে নিজেরা নিজেরা যান? মেয়েদের কাজ
তো আমাদের বাজার কে করবে?
না, মানে মেয়েদের তো বাজার করা ঠিক না, মেয়েরা পৃথিবীতে জন্মগ্রহণ করছে না, মানে কিছু না,
দিন ব্যাগ।
মানে জন্মগ্রহণ করছে বলা উচিত ছিল তোমাদের।
আচ্ছা পাইছি। অ্যাকশন।
হ্যালো। না না না, হঠাৎ করিয়া মানে জান বলছো তোমার বুকটার মধ্যে একটু কম্পন দিয়ে উঠছে কি। আচ্ছা, ফোন টেলিফোন ধরো না কেন? ও আচ্ছা, বুঝতে পারছি, অনেক সময় খালুজান ফোনটা ধরিয়ে বসে না, অসুবিধা নাই, বাবা মা থাকলে তো ওনাদের মন মতো চলতে হবে।
খুশি খুশি হয়েছি। আসলে তোমার এই যে এফবি প্রোফাইলটা কি চেঞ্জ করছো নাকি? ও না, পোশাকটা কিন্তু ভালোই লাগছে। আর তোমার ওই যে দুই পাশে দুই ছেলে দাঁড়ান, ওই যে মুখে খোসা খোসা দাঁড়িয়ে ছেলেটাকে? ও তোর ছোট ভাই? না না না, কিছু মনে করি নাই। আসলে বাগানে তো কত রকম ফুল ফোটে, সব ফুল কি আর নিজের মতো করে নেওয়া যায়? যায় না। ড্রেসটা কিন্তু তোমার ভালো লাগে নাই আসলে, আর একটু ভালো ড্রেস পরা উচিত আছে নাকি? না না না, ওকে my dear. 5000 টাকা কখন পাঠাবো? না, আধা ঘন্টার ভিতর মনে হবে না, একটু দেরি করতে হবে, আমার পিয়নটা আবার বাইরে গেছে তো। ওকে ওকে, না না আমি রাগ করবো না, এখন মনে হয় আমি বাইরে।